সঠিক নিয়মে ডুয়েট ভিডিও বা রিঅ্যাকশন ভিডিও এডিট করার জন্য ক্যাপকাটে চলে যাবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন, তারপর আপনার মোবাইলের গ্যালারি শো করবে। তারপর প্রথমে অরিজিনাল ভিডিওটা অ্যাড করে নেব। ভিডিওটি অ্যাড করার পর প্রথমে ভিডিওটির সাইজ সিলেক্ট করব, সেই জন্য এখানে ক্লিক করবেন। এখানে দেখেন টিকটক সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক করে দিবেন, তারপর লেয়ারে একটি ক্লিক করবেন। এবার ভিডিওটা একটু নিচের দিকে নামিয়ে দিব, তারপর ডান পাশে চলে যাবেন। দেখেন নয়েস নামের একটি অপশন আছে, এই সেটিংটি অন করে নেবেন, তাহলে আপনার নয়েস রিমুভ হয়ে যাবে। তারপর ব্যাগে চলে যাবেন, তারপর দেখেন অ্যাড ওভারলি, এইখানে একটি ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারি শো করবে। এইখানে আপনি যেই ভিডিওতে রিয়াকশন দিতে চান ওই ভিডিওটা অ্যাড করে নেবেন। তারপর প্রথমে এই ভিডিওর যে ভলিউম আছে এটা জিরো করে দিবেন, তারপর টিকমার্ক করে দিবেন। তারপর ডান পাশে আসবেন, দেখেন এইখানে স্পিড নামের একটি অপশন আছে, এই স্পিডে একটি ক্লিক করবেন, তারপর নর্মালে ক্লিক করবেন, তারপর এটা একটু কমিয়ে বাড়িয়ে দিবেন, তারপর টিকমার্ক করে দিবেন। তারপর ব্যাগে চলে যাবেন, তারপর লেয়ারে ক্লিক করবেন, তারপর ডান দিকে যাবেন, দেখেন ক্রপের মতো একটি আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর ভিডিওটা ভালোভাবে ক্রপ করে নেবেন। ভিডিওটা যদি ভালোভাবে রিসাইজ করে নেই তাহলে কপিরাইট আসার পার্সেন্ট অনেকটাই কমে যাবে। তারপর টিকমার্ক করে দিবেন, তারপর ভালোভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন। তারপর লেয়ারে ক্লিক করবেন, ডান দিকে যাবেন, দেখেন অ্যাডজাস্ট নামের একটি অপশন আছে, এইখানে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। ভিডিওটা ভালোভাবে অ্যাডজাস্ট করার পর ব্যাগে চলে যাবেন, তারপর অরিজিনাল ভিডিওর লেয়ারে ক্লিক করবেন, তারপর অরিজিনাল ভিডিওটা ভালোভাবে অ্যাডজাস্ট মতো বসিয়ে নেবেন। তারপর ব্যাগে চলে যাবেন। এখন আমাদেরকে ভিডিওটা কাট করতে হবে, সেই জন্য ভিডিওটা যেই পর্যন্ত রাখতে চান সেইখানে লেয়ারে ক্লিক করবেন, তারপর স্পিডে ক্লিক করবেন, তারপর ডিলিট বাটনে ক্লিক করবেন, তারপর আবারও লেয়ারে ক্লিক করবেন, তারপর স্পিড করবেন, তারপর ডিলিট বাটনে ক্লিক করবেন। দেখেন আমার ভিডিওটা একদম ওকে। এবার যদি এক্সপোর্ট বাটনে ক্লিক করি তাহলে আমার ভিডিওটা সেভ হয়ে যাবে।